সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই হচ্ছে তিন পট্টি আপার, রেডিমেড আপার। তো অনেক ভাইরা আমাকে ফোন করে জিজ্ঞেস করেন আসলে চামড়া নাকি র্যাক্সিন। তা আমি বলতে চাই, এটা আমার যেই রেডিমেড আপারগুলো আমি বিক্রি করি এগুলো সম্পূর্ণটাই র্যাক্সিনের আপার। এখানে চামড়ার কোনো কাজ নাই। উপরে আপনার গরু কাটা ফাইভ ফোম, নিচে সাম্বা ফোম ইউজ করি বা আরও অনেক ধরনের ফোম আছে। হ্যাঁ, এই ফোমগুলো আমরা ইউজ করি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার কাছে যেই সমস্ত আপারগুলো পান, হ্যাঁ, সবই হচ্ছে র্যাক্সিনের। চামড়ার কাজ এখনও শুরু করিনি, তবে চামড়ার কাজটাও খুব তাড়াতাড়ি আমরা শুরু করব চিন্তাভাবনা করতেছি, কারণ সামনে সিজন আসতেছে। তো এই ধরনের আপার যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমার ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা যায় এখন অনেক ভাইরা ক্যাঙ্গারু মালের কারখানা করছেন। ক্যাঙ্গারু মালের কারখানার পাশাপাশি এই ধরনের মাল, তারপর হ্যাঁ এই যে এই ধরনের মাল আপনারা করতে চান, তো সেই জন্য বলছি সেসব ভাইদের এই ধরনের রেডিমেড আপার আসলে মার্কেটে আপনারা পাবেন না। তো এই ধরনের রেডিমেড আপার যদি প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করবেন। আর সবাইকে ধন্যবাদ যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, এবং নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের সম্পর্কে একটু বলতে চাই, কিছু কথা বলবো। সেটা হচ্ছে আপনারা যারা নতুন ব্যবসা বাণিজ্য করবেন চিন্তা করছেন, প্রথমের কথা একটা বলি, যারা একেবারেই নতুন উদ্যোক্তা তারা আসলে চিন্তা ভাবনা করতেছেন যে ব্যবসা বাণিজ্য করবেন, কিভাবে করবেন না করবেন। যদি এই ব্যবসাতে আসতে চান, আমি বলবো আপনারা আগে এই ব্যবসার সাথে কিছুটা সময় দেন, তারপরে ব্যবসাটাতে নামেন। হ্যাঁ, এই ব্যবসার থেকে আসলে লাভ হয় না অনেকে বলে, আসলে এটা কিন্তু একটা প্রফিটেবল ব্যবসা। সমস্ত ব্যবসায় লাভ আছে, সব ব্যবসায় লাভ আছে, লোকসান আছে, লস হয়, কখনো লাভ করবেন কখনো লস করবেন, লাভ লস মিলিয়ে আর কি ব্যবসা। তবে বিষয় হচ্ছে যদি একটু বুঝে শুনে ব্যবসা করতে পারেন, আপনার যদি একটু হালকা নলেজ থাকে সব জিনিসের উপরে, তাহলে আপনার দেখা যায় হুম ব্যবসাটা খুব সহজ হয়ে মনে হবে আপনার কাছে। তো যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, একেবারেই নতুন, আমি তাই সেই ভাইদের বলবো কাজ শেখার আগে বা কারখানা করার আগে অবশ্যই আপনারা আপনাদের এলাকার যেই মার্কেট আছে মার্কেটগুলোকে আগে ভিজিট করেন, জুতার দোকান বা জুতার কারখানার সাথে আগে একটু পরিচিত হন, তারপরে আসলে ব্যবসা নামা উচিত আমি মনে করি। একেবারে নতুন হিসেবে আমি মনে করি যে ব্যবসায় আসলে আসা ঠিক না। আপনারা আগে কিছু কি বলে অভিজ্ঞতা অর্জন করা উচিত, মার্কেট ঘোরা উচিত, যে ব্যবসার সাথে আপনি জড়িত হচ্ছেন এই ব্যবসা সম্পর্কে একটু বোঝা উচিত। আর ইউটিউব দেখে আসলে সব কিছু বোঝা যায় না, সব কিছু করা যায় না। তা আমি নতুন ভাইদের বলবো, যারা নতুন উদ্যোক্তা হবেন, একটু বুঝে শুনে, কারণ হয় কি অনেকেই আসলে নতুনভাবে আসতে গিয়ে এই ব্যবসায় একেবারেই নতুন হয়ে ঢুকছে, কিন্তু পরবর্তীতে আর কি কিছু বোঝে নাই, না বুঝে ব্যবসা শুরু করে দিচ্ছে। দেখা যায় মেশিন টেশিন অনেক কিছুই কেনাকাটা করছে, প্রায় লাখ দেড়েক টাকার মতো জিনিসপাতি কিনে পরে লস খায়। আসলে একটু মার্কেটটা একটু ভালো করে একটা একটু অভিজ্ঞতা যদি নিয়ে আপনারা আসলে ব্যবসাটা শুরু করেন, আমি মনে করবো খুব সুন্দর হবে আর কি। যারা একেবারে নতুন, যারা ব্যবসায় নামতে যাচ্ছেন। আরেকটা কথা বলি, আসলে অল্প পুঁজিতে আসলে ব্যবসা হয় না, এটা যারা বলে, হ্যাঁ, দেখা যায় এখন অল্প পুঁজিতে আমি করতে পারবো। আমি যদি মনে করেন বিশ হাজার টাকা নিয়েও ব্যবসা করি, আমি করতে পারবো, সমস্যা নাই। কারণ আমার এই ব্যবসাটার সাথে অ্যারেঞ্জমেন্ট আছে, যোগাযোগ আছে, সব কিছু আছে। অল্প পুঁজিতে আমরা করতে পারবো। আর তারপরও অল্প পুঁজিতে আসলে হয় না। হ্যাঁ, এখন অল্প পুঁজি বলতে কী বোঝা যায়? অল্প পুঁজি বলতে দেখা যায় বিশ তিরিশ হাজার এই একটা অ্যামাউন্ট বোঝা যায়। আসলে ব্যবসা শুরু করতে গেলে আপনার এই ব্যবসাটা কারখানার ব্যবসা, এটা একটা শিল্প, শিল্প ভিতরে চলে যায়, শিল্পের ভিতরে চলে যায়। এটা কিন্তু আসলে মুদি দোকানের মতো না যে আপনি দোকানের মতো না যে মাল আনলেন আর বিক্রি করলেন। এখানে আপনি একটা মাল বানাতে হবে, একটা মাল, হ্যাঁ, একটা মাল তৈরি করতে হবে। তৈরি করার পর সেই মালটা মার্কেটে কীরকম যাবে সেটা বোঝা লাগবে। তারপর মার্কেটে কোন ডিজাইনটা চলে সেই ডিজাইনের মালটা তৈরি করতে হবে। তো সব কিছু মিলায়ে আসলে আমি মনে করি যারা নতুন উদ্যোক্তা একেবারে, তারা একটু ভেবেচিন্তে ব্যবসাটায় নামবেন। ব্যবসা প্রফিট প্রফিটেবল ব্যবসা, এখানে আপনার যদি বুঝে শুনে নামতে পারেন এই ব্যবসায় কোনো লসের কোনো সম্ভাবনাই নাই। হ্যাঁ, আর যদি বুঝে শুনে না নামেন তো সেক্ষেত্রে লসের সম্ভাবনা থাকার ইয়েটাই বেশি, ঝুঁকিটাই বেশি। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তো সে ভাইদের বলবো একটু বুঝে শুনে ব্যবসাটাই ইন করবেন, তারপর ব্যবসাটা করবেন। কারণ একটু অভিজ্ঞতাও যদি না হয় আপনি পদে পদে ঠকবেন। তো এ বিষয়ে আমি অন্য একটা ভিডিও আরেকদিন দিব নতুন উদ্যোক্তাদের জন্য। তো আজকে যে জন্য ভিডিওটা তৈরি করা সেটা হচ্ছে এই ধরনের রেডিমেড আপার। এই যে এখানে দেখতেছেন প্রায় পাঁচ ডজন আপার এখানে কমপ্লিট করা আছে এই ধরনের মালের, এই তিন ফুটটি আটটা মালের। তো এই মালগুলো নারায়ণগঞ্জ যাবে। তো এক ভাইয়ের জন্য রেডি করছি, কমপ্লিট হয়ে গেছে শুধু আপার। এখানে তো আমার মাল কমপ্লিট দেখতেছেন, আমি আপনাদের ডিজাইনটা দেখানোর জন্য বললাম আর কি, দেখাচ্ছি। তো এ ধরনের মালের আপার যাদের প্রয়োজন, তারপর আমার ভিডিও তো আপনারা দেখেন, তো অনেক ধরনের মডেলই দেখেন। তো আমি বেশি ধরনের মডেল নিয়ে কাজ করি না, আমার হিসাব হচ্ছে খুব অল্প ডিজাইনের যে মালটা চলে সেই মালগুলো নিয়ে আসলে কাজ করা। আর কারখানা সিস্টেমই হওয়া উচিত এরকম, আপনি একশো ডিজাইন নিয়ে কাজ করতে পারবেন, একশো ডিজাইন নিয়ে আপনি কারখানা কখনোই চালাতে পারবেন না। আপনার ডিজাইন হতে হবে সর্বোচ্চ দশ থেকে পনেরোটা ডিজাইন বা আরও কম হলে ভালো হয়, পাঁচ ছয়টা ডিজাইন যদি আপনার হাতে থাকে তখন আরও সুবিধা হয়, আপনার কাজ করতে সুবিধা হবে আর আপনার কারখানা রান করতেও সুবিধা হবে। আপনি যদি এখন দেখা যায় বিশটা মডেল নিয়ে নিলেন, বিশটা মডেলের জুতা তৈরি করলেন, সেক্ষেত্রে আপনার কারখানা চালানো কষ্ট, চালাতেও কষ্ট হবে, আপনার সব দিক দিয়ে আপনি সমস্যার মুখোমুখি হবেন। তো এই বিষয় নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আর যাদের রেডিমেড আপার প্রয়োজন, শুধুমাত্র রেডিমেড আপার যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন এই ধরনের আপার। তারপর আমার ভিডিওতে যে ধরনের মালগুলো দেখেন তৈরি করতে আমাকে, এই ধরনের আপার যদি আপনার কারো প্রয়োজন হয় আমার যোগাযোগ করবেন। ভিডিওতে যে নাম্বারটা থাকে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার সঙ্গে নক করবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় যদি হয় তো আমি আপনাদের পাঠিয়ে দিতে পারবো। আরেকটা জিনিস কথা আমি বলি, আমার আগের ভিডিওতেও বলছি, আপারের ক্ষেত্রে যারা আমার কাছ থেকে আপার নেবেন সেই ক্ষেত্রে আমাকে চার ভাগের তিন ভাগ টাকা আগে পেমেন্ট করতে হবে, তাহলে আমি আপার তৈরি করব, তা না হলে আমি আপার আসলে তৈরি করি না। আমার হাতে যখন তিন ভাগ টাকা চলে আসবে, মনে করেন আপারের দাম হচ্ছে এক হাজার টাকা, আমাকে আপনার সাতশো টাকা পেমেন্ট করতে হবে আগে, তিনশো টাকা কন্ডিশন চার্জ হিসাবে আমি দিয়ে দিব, আপনি মাল উঠানোর পরে আমাকে তিনশো টাকা পেমেন্ট করতে হবে। তো এই হচ্ছে বিষয়। অনেক ভাইরাই ফোন দেন আপারের জন্য, তাদের একটু ক্লিয়ার করলাম। এবার আপারের রেট হচ্ছে আমি বলে দিই, এই আপারের দামগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা ডজন। যদি কোয়ান্টিটি বেশি হয়, যদি মনে করেন একসাথে দশ ডজন নেবেন, তখন দেখা যায় আলোচনা সাপেক্ষে কিছুটা কম হতে পারে, সেটা হচ্ছে অন্য বিষয়। তো এই আজকের ভিডিওটাতে তো আর সবাইকে আবারও ধন্যবাদ যারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং কীভাবে ব্যবসাতে আপনারা নামবেন, কীভাবে একজন উদ্যোক্তা হবেন সেই বিষয় নিয়ে আমি অন্য একটা ভিডিও দিব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।